আজকে হচ্ছে আন্তর্জাতিক নারী দিবস এবং এই আন্তর্জাতিক নারী দিবসে আমরা মাতৃশক্তির বন্দনা করছি। মাতৃশক্তি আমরা তুলে ধরতে চাইছি আজকের মঞ্চ থেকে, কারণ আমাদের পরিবার পরিজন সমস্ত কিছুর মধ্যে মায়েরা যে পরিষেবাটা দেন সেই পরিষেবাটা আর কোথাওই পাওয়া যায় না। তাই সেই মাতৃশক্তির জয়গান গাইবার জন্যেই আজকে এই অনুষ্ঠানের আয়োজন। আলাদা করে নারী পুরুষ বলে আমরা কিছু মানি না, আলাদা করে আমরা জাতি ধর্ম বলে কিছু মানি না। এই পৃথিবীতে সকলেই মানুষ এবং আমরা প্রত্যেকে মানুষের জন্য কাজ করে চলেছি। তো আজকে মায়েদেরকে নিয়ে একটা অনুষ্ঠান, বিশেষ দিন, যেটা পুরোপুরিভাবে মায়েদের দিন। এবং এই মঞ্চ থেকে আমরা বর্ধমানে বিভিন্ন পেশার মানুষকে একত্রিত করেছি, যারা প্রত্যেকেই মনে করেন যে কোনো পেশাই ছোট নয় এবং বেশিরভাগ মানুষ যারা রয়েছেন তারা সবাই বাঙালি, আমার আপনার মতো বাঙালি। তো আমরা যে অনেক সময় বলি যে বাঙালি এই পারে না সেই পারে না, তো বাঙালি কি পারে না? যেখানে বাঙালি মায়েরা এত কিছু পারে, সেখানে বাঙালিকে শুধু দোষ দিয়ে লাভ নেই, বাঙালি সব পারে। মায়েরা আজকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন। এই যে আমার পাশে রয়েছেন শিখা ভট্টাচার্য মহাশয়া, তিনি এত মনের জোর, লোকে বলে ভীতু বাঙালি, আজকে তিনি প্রমাণ করেছেন ক্যান্সারের মতো এরকম একটা দানবকে তিনি দেবী দশভুজা হয়ে সেই দানবকে হত্যা করেছেন, বধ করেছেন। আজকে তিনি নিজে দিল্লির মতো এলাকায় দুস্থ শিশুদের পাশে নিয়মিত দাঁড়াচ্ছেন। এই যে মায়েদেরকে আমরা পাচ্ছি, বাঙালি মা, যারা বলিষ্ঠ ভঙ্গিতে দেবী মহামায়া হয়ে উঠে এসেছেন, দেবী আদ্যাশক্তি মহামায়া দশভুজা রূপে এসেছেন, তাদের বন্দনা আজকে এই মঞ্চ থেকে হচ্ছে। আমরা দেখছি আজকে এখানে দশ জন মহিলা সাংবাদিকের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। সংবাদ সংগ্রহ করা এটা চারটিখানি কথা নয়। তারা বিভিন্ন জায়গায় কোথাও রাইড লেগেছে তারা সেখানে চলে যাচ্ছে, বন্যায় চারিদিক ভেসে গেছে সেখানেও মহিলারা চলে যাচ্ছেন, তারা গাড়ি চালিয়ে যাচ্ছেন, তারা বাইক চালিয়ে যাচ্ছেন। তাহলে কিসের মহিলারা পিছিয়ে থাকবে? বাঙালি সত্যিই আর পিছিয়ে নেই, বাঙালি মেরুদণ্ড সোজা করে বলিষ্ঠ চিত্তে আগিয়ে চলেছে। আজকের এই মঞ্চ থেকে আমরা সেটারও জয়গান গাইছি। তো মায়েদের সাথে সাথে বাঙালির জয়গান, এবং এই বাঙালি মায়েরাই আগামী দিনে আমরা যেমন দেখেছি যে ভারতবর্ষকে পথ দেখাতো বাংলা, আজকে যেটা ভাবতো আগামী দিনে ভারতবর্ষ সেটা ভাবতো, সেই দিনে আবার আমরা প্রবেশ করব এই মায়েদের হাত ধরে। তাই আজকে নারী দিবসের মঞ্চ থেকে আমাদের সেই বক্তব্য যেটা এবারের থিমের মধ্যেও আছে যে অ্যাকশান এখন থেকেই শুরু হওয়া উচিত, আমরা সেই অ্যাকশানের মধ্যে দিয়েই রয়েছি। আমরা আমাদের কর্মকাণ্ড শুরু করেছি, আগামী দিনে এটা আরও বিস্তৃত হবে এবং নারী শক্তির উন্নয়নের মাধ্যমেই দেশের প্রকৃত উন্নতি সম্ভব হবে। আমি সংস্থার সম্পাদক প্রলয় মজুমদার।